ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ। অ্যাটেনশন, আমি কলিজার টুকরো যুবকদেরকে বলতেছি, তোমার পায়ে হাত দিয়ে বলতেছি, মাকে কষ্ট দিও না। আল্লাহর কসম করে বলতেছি, পৃথিবীর সব মানুষ তোমার থেকে জুদা হয়ে যাবে। তুমি কঠিন কোনো বিপদের সম্মুখীন হয়ে গেলে দুনিয়ার সব মানুষ তোমাকে ছেড়ে চলে যাবে, কিন্তু একজন ব্যক্তি তোমাকে ছাড়বে না, তিনি মা। পৃথিবীর সব মানুষ তোমার থেকে জুদা হয়ে যাবে, তোমার থেকে কিছু আশা করবে না, তোমার প্রাণের স্ত্রী তোমাকে ছেড়ে চলে যাবে। আল্লাহর কসম করে বলি, সে চলে যাবে। তোমার সন্তান তোমার থেকে জুদা হয়ে যাবে, কিন্তু কলিজার টুকরা মাটা বৃদ্ধ যদি হয়ে যায়, তাও তোমার পাশে বসে বসে তোমার কষ্টগুলি ভাগ করে নেবে। এর জন্য তোমাকে বলছি যুবক, জীবনের কঠিন সময় আসলে মা থেকে জুদা হবে না। পৃথিবীর সব তোমাকে জুদা করে দেবে, কিন্তু তুমি মা থেকে জুদা হবে না, তুমি বাবা থেকে জুদা হবে না। যদি হতে পারো এরকম, আল্লাহর কসম দুনিয়ার থেকে তিনটা নিয়ামত তুমি পাবে। এক নম্বর ইজ্জত পাবে, দু নম্বর দৌলত পাবে, তিন নম্বর হায়াত পেয়ে যাবে। আল্লাহু আকবার, একসাথে বলা যাবে সুবহানাল্লাহ। তিনটা জিনিস নগদ নগদ আল্লাহ দিয়ে দেবে, একবারে নগদে নগদে আল্লাহ দিয়ে দেবে। পৃথিবীতে আরেকজন মানুষ তোমাকে কলিজার ভিতর থেকে ভালোবাসে, তিনি রাহমাতুল্লিল আলামিন। হা হা, রাহমাতুল্লিল আলামিন। কখন কেমনে ভালোবাসে আমি আপনাকে বলতেছি, মনোযোগ দিবেন। কবরের পাশ থেকে সমস্ত মানুষ আপনাকে রেখে চলে আসবে। আল্লাহর কসম করে বলতেছি, কবরের পাশ থেকে সমস্ত মানুষ আপনাকে রেখে চলে আসবে। কি ভাই, কি বন্ধু, কি ব্রাদার, কি আত্মীয় স্বজন, কি প্রতিবেশী, কি গ্রামবাসী, কি দেশবাসী, সবাই আপনাকে রেখে চলে আসবে। 2 দিন, 3 দিন, 7 দিন, 6 মাস, 1 বছর পরে কাজের চাপে, সংসারের মোহে, দুনিয়ার মোহে, সন্তানের ভালোবাসায় তারা আপনাকে ভুলে যাবে, কিন্তু একজন আপনাকে ভুলবে না, তিনি রাহমাতুল্লিল আলামিন। হ্যাঁ, উম্মতের জন্য নবী তখনও ভুলবে না। আল্লাহকে বলবে, ইয়া রব হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মত তো গুনাহ করে ফেলছে, আমার উম্মত তো তার ভুল হয়ে গেছে, আল্লাহ আপনি মাফ করে দেন, আল্লাহ আপনি মাফ করে দেন, আল্লাহ আমি সেজদাই পড়ছি, আপনি মাফ করে দেন। আল্লাহ পাক সাথে সাথে উম্মতের গুনাহ মাফ করে দেন। দেখ হয়েছে না, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ।
এই জন্য আপনাদেরকে বলবো, রসুল থেকে জুদা হবে না। জীবনের সবচেয়ে বড় ভুল হবে উম্মতের জন্য, উম্মত যদি নবীর ইজ্জতের বিরুদ্ধে যায়। জীবনের সবচেয়ে বড় ভুল হবে উম্মতের জন্য, উম্মত যদি রসুলের ইজ্জতের বিরুদ্ধে যায়। আল্লাহর কসম করে বলি, এই উম্মতের মতো কপাল পোড়ার হতভাগা উম্মত পৃথিবীতে একটাও হতে পারে না। আহা, আমি কি করে আপনাকে রসুলের কথা বোঝাবো বলেন তো? প্রিয় মুসলমান, নবীর জীবনের একটা ঘটনা আপনাকে শোনাই দিয়ে যাই, খুব মনোযোগ দিয়েন। পৃথিবীর মধ্যে একজন ইমাম ছিলেন, তার নাম আল্লামা ইমাম শরফুদ্দিন আল বুসুরি রহমাতুল্লাহ আলাইহি। ইমাম শরফুদ্দিন আল বুসুরির বাড়ি বর্তমান মিশরের কায়রো। কায়রো থেকে একটা শহর আছে, এ শহরের নাম হলো বুসর শহর। বুসর আলেকজান্দ্রিয়া বন্দর নগরীর পাশে একটা বুসর নামক একটা এলাকা আছে। এই বুসরে বাস করতেন ইমাম শরফুদ্দিন আল বুসুরি রহমাতুল্লাহ আলাইহি। অনেক বড় আশিক রসুল, নবী পাগল ছিল। আমাদের আকাবির যারা ছিলেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের মান্যবর ইমাম যারা ছিলেন, এই ইমামরা সবাই আশিক রসুল ছিল। নবীর আশিক ছাড়া এমন কোন ইমাম আমি দেখি নাই যারা রসুলের জন্য দেওয়ানা না হয়েছে। ইমাম শরফুদ্দিন বুসুরি রহমাতুল্লাহ আলাইহি উনি অনেক বড় আশিক রসুল ছিলেন। আল্লাহ একদিন ইমাম শরফুদ্দিন আল বুসুরি রহমাতুল্লাহ আলাইহি অসুস্থ হয়ে গেলেন, প্যারালাইসিস রোগে আক্রান্ত হয়ে গেলেন ইমাম বুসুরি। অ্যাটেনশন বাবা, কথা বলো না আব্বা, তো ঘুম আসলে শুয়ে পড়ো, ঘুমাই থাকো, ঘুমাই থাকো বাবা, কথা বলো না। ওরা বসে রয়েছে টুপলার আশায়, কোন সময় দিব তাবারক, দান্দায় রয়েছে। নাকি ও চিন্তা করছে ঘুমাইছে শহীদ হয়ে যাবো তো মাঠ ছাড়তাম না, এটা ভালো। রাত এই একটা পর্যন্ত এই বাচ্চাটা 1:30 পর্যন্ত বসে রয়েছে, এখনো ঘুম নাই। তার অর্থ হলো আগামী দিনে সুন্নিয়ত হারাবে না, ওরাই ধরে রাখবে। কথা বলো ঠিক না বেঠে? না আশা করা যায়।
আগামী দিনের সুন্নিয়ত ওরা পতাকা ধরে রাখবে। আর তিফলু রিজালুল মুস্তাকবিল, আজকের শিশু আগামী দিনের নাগরিক। তো বসে আছে রাত 1:30 পর্যন্ত, এটা তো প্রশংসার দাবি রাখে। এই বয়সে কত বাচ্চারা ঘুমিয়ে পড়ছে।
ঠিক।
হযরত ইমাম শরফুদ্দিন বুসুরি রাহিমাহুল্লাহ তিনি প্যারালাইসিস রোগে আক্রান্ত হয়ে গেলেন, ঘুমিয়ে পড়েছেন। স্বপ্নের ঘোরে ও প্যারালাইসিস রোগে আক্রান্ত হয়ে পড়েছেন। চিন্তা করলেন, আমি তো রোগে আক্রান্ত, বসে থেকে লাভ কি? উনি কিতাব লিখতেছিলেন, কাসিদা লিখতেছিলেন, আমার নবীর শানে নাতিয়া লিখতেছিলেন, নাত শরীফ লিখতে লিখতে একটা কিতাব লিখে ফেললেন। একবার জোরে বলা যাবে কি মারহাবা? নাত শরীফ লিখেছিলেন হযরতে শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি, কত চমৎকার নাত লিখেছেন। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসুনাত জামিউ খুসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। শেখ সাদি নাত লিখছেন তিন লাইন, বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খুসালিহি। তিন লাইন লেখার পরে চার লাইন আর লিখতে পারেন না। অনেক চিন্তা করলেন, চতুর্থ লাইন আমি কি করে মিলাবো? ঘুমিয়ে পড়েছেন, স্বপ্নের ঘরে দেখে রাহমাতুল লিল আলামিন তশরিফ এনেছে। একবার জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। আচ্ছা বলেন, নবী আসে না নাই? সহিহ বুখারীতে আসছে, মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআল হক, রাওয়াহুল বুখারী কিতাবুর রুইয়া। আল্লাহর নবী বলেন, উম্মত তুমি যদি আমাকে স্বপ্ন দেখো, বাস্তবে আমি নবী দেখেছো। নবী আসে না ছবি আসে?
নবী আসে।
হ্যাঁ, জোরে জোরে জোরে। ছবি না নবী? ছবি না নবী? তাহলে নবী আসে না নাই? বাস্তব না অবাস্তব? বাস্তবেই নবী আছে। এখন আমি দেখি না, সেটা আমার চোখের দোষ। আমি দেখি না, এটা আমার চোখের দোষ। ইমাম শেখ সাদি স্বপ্নের ভিতরে দেখে রহমতের নবী তশরিফ এনেছে। এসে বলে, সাদি তুমি কি লেখো?
সাদি বলেন, ইয়া রাসূলুল্লাহি, নালায়েক আর কি লাগবে? আপনি নবীজির শানে নাতে রাসূল লেখি। কি নাত লেখো তুমি? বালাগাল উলা বিকামালিহি, কাশাফাত দুজা বিজামালিহি, হাসনাত জামিউ খুসালিহি। আল্লাহর নবী বললেন, তারপরে কি? সাদি বলে, ইয়া রাসূলুল্লাহ, তারপরে তো আর আমি পারি না। আল্লাহর নবী বললেন, তারপরে লেখো সল্লু আলাইহি ওয়া আলিহি, সল্লু আলাইহি ওয়া আলিহি। পরদুরুদ নবীর শানে এবং তার আহলে বায়াতের শানে একবার জোরে বলা যাবে কি মারহাবা? নবী আছে? আরে নবী স্বপ্নে কবিতা মিলে দিয়ে যা, উম্মত কি কবিতা লেখে, রসুলের দরবারে খবর হয়, খবর হয়। আজকে যারা বলে রসুল মরে গেছে, নবীর আর কি ক্ষমতাই বা আছে, ওরাই হলো বর্তমান জমানার কাজ্জাব এবং দাজ্জাল বেদাতি। কথা বলে ঠিক না বেঠে?
তাকবীর, নারায়ে রিসালাত, দয়াল নবীর দুশমনেরা, হায়াতুন নবীর দুশমনেরা, হুব্বে রাসূল হুব্বে খুদা।
তার ভিতরে একদল আছে বুকে হাত বেঁধে নামাজ পড়ে, আমিন, বাস একটা সিল্লিন দিয়ে হয়েছে। এ মুসলমান, এদের আকীদা মুহাম্মদ রাসূলুল্লাহ মরে গেছে, নবীর কোনো কিচ্ছু নাই, মরে যাওয়ার পরে মুহাম্মাদের আর কোনো পাওয়ার নাই। একবার জোরে বলা যাবে কি নাউজুবিল্লাহ? তাহলে বোঝা গেল সুরতে মানুষ ভিতরে জানোয়ারের চাইতেও খারাপ, সুরতে মানুষ ভিতরে জানোয়ারের চাইতেও খারাপ। প্রশ্ন করবেন, হুজুর কুত্তারে যদি বলেন কুত্তা তোর সাথে তুলনা দিব, কুত্তা কবে হুজুর ওদের সাথে আমরা তুলনা দিয়েন না, আমরা মানুষের পচা গলা খাই কিন্তু বেঈমানি করি না। কুত্তাই বলবে হুজুর আমাদের সাথে তুলনা দিয়েন না, আমরা পচা গলা খাই কিন্তু বেঈমানি করি না। আরে ওরা আল্লাহর হাবিবের জন্য দিন পাইলো, কালেমা পাইলো, নবীর সুন্নতের জন্য মানুষ ওদেরকে বিশ্বাস করে, ঠিক কি না? মাথায় টুপি আছে, মুখে দাঁড়িয়ে আছে, গায়ে জুব্বা আছে, মানুষ 100% পিওর বিশ্বাস করে। এটা বিরাট বড় শায়েখ। আমার রসুলের সুরতের জন্য মানুষ ওদেরকে বিশ্বাস করলো, আর ওরা মানুষের বিশ্বাসের ভিতরে অবিশ্বাস ঢুকাই দিয়া মুসলমানকে বেঈমান বানানোর চেষ্টা করলো। কুত্তা বলবে হুজুর আপনি আমাদের সাথে তুলনা দিয়েন না, আমরা মানুষের পচা গলা খাই কিন্তু বেঈমানি করি না।
হযরত ইমাম বুসুরি রাহমাতুল্লাহ আলাইহি কবিতা লিখতে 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 নাতে রসুল লিখে ফেললেন। একবার জোরে বলেন না মারহাবা। আমাদের একজন কবি আছে Kazi Nazrul, under matric pass, মোছু নাই, দাড়িও নাই, কিছুই নাই, কিন্তু নাতে রসুল লিখতে লিখতে একটা না দুইটা না ৪,৫০০ নাতে রসুল লিখে ফেললেন। আমি যদি আরব হতাম মদিনারি পথ, সেই পথ দিয়ে হেঁটে যাইতেন নূর নবী হযরত, নূর নবী হযরত। একবার বলা যাবে মারহাবা? ও নবীর উম্মত, ইমাম বুসুরি ঘুমিয়ে পড়েছেন লিখতে লিখতে, ঘুমিয়ে পড়েছেন ইমাম বুসুরি। কোথায় মিশরের আলেকজান্দ্রিয়া কায়রো, কোথায় মদিনা, উম্মত কি লেখে? রসুল করিমের দরবারে আরজি চলে গেল। উম্মত কি লেখে? নবীর দরবারে আরজি চলে গেল। মদিনার নবী মদিনাতুল মুনাওয়ারা থেকে মিশরের কায়রোতে ইমাম বুসুরি রাহমাতুল্লাহের ঘরে রাহমাতুল্লিল আলামিন নবী তাশরীফ নিয়ে ফেললেন। একবার জোরে বলেন না মারহাবা। রসুল করিম উপস্থিত হলেন। অ্যাটেনশন, ঘটনাটা খুব মজবুত, কষ্ট হবে? আধা ঘন্টা যদি আমাকে একটু সময় দেন তাহলে কষ্ট হবে? চলবে সারা রাত্র ফজর পর্যন্ত? হ্যাঁ তো বুড়া ঠিক আছে, দাদা খুব স্ট্রং। হ্যাঁ দাদাই যদি স্ট্রং থাকে তো জুয়ান যারা আছে তাহলে ডাবল স্ট্রং থাকতে হবে। চলবে ফজর পর্যন্ত? চলবে? আচ্ছা ফজর পর্যন্ত চলা লাগবে না, তুমি তো কইছেন চলবে, সব লেখা হয়ে গেছে, আবার চলে যাস না কিন্তু। তুই তো চুল বাটাম কাটিং দিছিস, কারণ কি বাটি চালান দিছিস কে? হ্যাঁ এটা হলো বাটি কাটিং কয় নাকি? এখানে বাটিতেও চারপাশ দিয়ে সাইজ চালে দেখবে। আচ্ছা ঠিক আছে, উপরে ছোট করে আছে, আর ছোট করে শোনা ভালো ভালো সুন্দর দেখা যাবে ছোট ভাই। আচ্ছা ঠিক আছে, এই পোলাপনের শখ আর কি, এইভাবে চুল কাটবো। আবার আর নতুন একটা কাটিং বেরিয়েছে, মুরগা কাটিং, চুল উপরের দিকে দিয়ে চারপাশ দিয়ে চাইছিলেন মুরগা কাটিং নাকি? কত কাটিং যে বের হয়েছে আল্লাহ জানে, মুরগা সুরগা। আচ্ছা ভেড়া কাটিং আছে নাকি? ভেড়া কাটিং।